আসসালামু আলাইকুম। আজকে আমরা সহজ নিয়মে ব্লাউজ সেলাই করব। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। প্রথমে আমি পিছন পাড়ের টিকিন সেলাই করব। নিচ থেকে সোজা করে ধরে উপরের চিহ্ন পর্যন্ত আমি সোজা করে টিকেন দিয়ে নিতেছি। পিছনের পাড়ের টিকেন দুইটা, দেখেন এই যে চকের মার্কে অনুসারে আমি এই টিকিনটাকেও একই নিয়মে সেলাই করতেছি। এটা আমাদের পিছনের শেপ বলা হয়। আমার দুইটা টিকিন টানা হয়েছে। এখন আমি পিছনের পাড়ে গলা জয়েন করব। গলা যেহেতু জোড়া, আমি প্রথমে সেলাই দিয়ে আটকিয়ে নিতেছি। এখন আমি সাইড পাকা করে সেলাই করে নেব। এটা আমাদের ব্লাউজের পিছন পাড়ের গলার পট্টি আমি পাকা করে সেলাই করে নিলাম। এখন আমি পট্টিকে বডির উপরে রেখে সমান করে বসিয়ে সেলাই করে নেব। এক ফিটে সেলাই দিতেছি, এক ফিটের কম বেশি যেন না হয়, সমান করে ফিট সমান করে সেলাই করে নিলাম আমি। এখন আমি গলার উপরে লব দিয়ে একটা টপ সিন দিতেছি। টপ সিনটা দিলে আমাদের ব্লাউজের গলাটা সুন্দরভাবে বসবে। পিছন পাড়ের গলা জয়েন দেওয়া শেষ হইল আমার। দেখেন পিছন পাড়ের গলা, আমার পিছন পাড়ের কাজ শেষ। এখন আমি সামনের পাড়টা খুলে নিলাম। দেখেন এখানে চিহ্ন করা আছে চক দিয়ে। প্রথমে আমি দেখেন চক এই উপর থেকে আমি বুকের শেপ টানতেছি। এক ফিটের তুলনায় একটু বেশি। নিচের শেপটা সুন্দর করে ঠিক এইভাবে সেলাই করে নেবেন। সামনেও দুই টিকেন রাউন্ড করে টিকেন দিতে হবে।
অ্যাঙ্গেল করে কোমর থেকে এভাবে টিকিন দিবেন। আরমহল থেকে একই নিয়মে রাউন্ড করে টিকিনটা দিয়ে নিলাম। এটা আমাদের বুকের শেপ। একই নিয়মে দুই সাইডে 1 ফিট দিয়ে ঠিক এইভাবে সেলাই করব। আমার টিকেন টানা শেষ। দেখেন আমাদের সামনের শেপগুলো টানা শেষ হয়েছে। এখন আমরা প্লেটের জন্য সমান মাঝখানে কেটে নিতেছি। একটা বোতাম প্লেট এবং একটা ঘর প্লেট। বোতাম প্লেট আমাদের বাড়তি হবে। প্রথমে আমি এক্সট্রা একটা কাপড় নিয়ে ঠিক 1 ফিটে সেলাই দিয়ে নিলাম। বাড়তি কাপড়টাকে কেটে নিতেছি। এটা আমাদের ঘর প্লেট, এটা ভিতরে যাবে, অপর সাইডে যাবে, এটা কোনো বাড়তি কাপড় হবে না। 1 ইঞ্চি পরিমাণ আমরা ভেঙে নিতেছি। এটা ঘর প্লেট, ঘর প্লেট কোনো বাড়তি হয় না। আমার ঘর প্লেট লাগানো শেষ হয়েছে। এখন আমি বোতাম প্লেটের জন্য এক্সট্রা কাপড় নেব। এটা উল্টা সাইড থেকে পাইল সাইডে চাপ দিয়ে আনবো। একই নিয়মে 1 ফিটে সেলাই করব। আশা করি সহজেই বুঝতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এভাবে বাড়তি কাপড়টি কেটে নিলাম। এখন আমি পাইল সাইডে টপসিন দিব। এটা বাড়তি কাপড়, এটা বেশি হবে। দেখেন এভাবে 3 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড়টা রাখা লাগবে।
Please subscribe my YouTube channel.
এটা আমার বোতাম প্লেট। প্রথমে আমি লবে একটা সেলাই দিয়ে নিতেছি। এখন আমি লবের পাশ দিয়ে লবের পাশ দিয়ে আর একটা সেলাই দিয়ে নিতেছি এক ফিডে, সমান করে কেটে নিতেছি। এখন আমি সামনের পাড়ে পট্টি জয়েন করব, গলার পট্টি। যেমন পিছন পাড়ে যেই নিয়মে জয়েন করছি, সামনের পাড়েও একই নিয়মে জয়েন করব। প্রথমে আমি পাকা করে সেলাই করে নিতেছি লব দিয়ে। সামনের পাড়ে পট্টি দুইটা, যেহেতু সামনের বডির পার্ট ফাড়া থাকে যার কারণে দুইটা পট্টি করা লাগে। আমি এখন এক পাট করে পট্টি জয়েন দিতেছি। এক ফিডে সেলাই করতে হবে। আমি এখন লবে টপসিন দিতেছি। একইভাবে দুই পাড়ে একই নিয়মে জয়েন করতেছি, উপরে টপসিন দিয়ে নিতেছি। আমাদের গলা জয়েন করা শেষ হয়েছে। এখন আমরা পিছন পাড়ের নিচে রেখে সামনের পাট উপরে রেখে প্রথমে আমরা 1 ইঞ্চি অ্যালাউন্স রেখে সাইডের সেলাইটা পাতলা করে সেলাই করে নিলাম। ব্লাউজের মাপ যেহেতু একবারে হয় না, একইভাবে আমরা দুই পাট একই নিয়মে সেলাই করব। দোনো পাট জয়েন দেওয়া শেষ হয়েছে। এখন আমরা ব্লাউজের মাপ নিব। প্রথমে কোমর থেকে বোতাম প্লেট বাদ দিয়ে আমরা মেপে নিতেছি। আমাদের কোমর হচ্ছে 32, এখানে 32.5 আছে, আধা ইঞ্চি বেশি। এখন আমি বডির মাপ নিতেছি, বডি আমার 38।
বডি 38.5 আছে, আমাদের একটু করে কমাইতে হবে। এখন আমরা ডাবল সেলাইয়ের মাধ্যমে একটু কমায় নিতেছি, তাহলে আমাদের ব্লাউজের মাপ অ্যাকুরেট হবে। ব্লাউজের মাপ যদি সঠিক না হয় তাহলে ব্লাউজ ফিটিং সুন্দর হবে না। আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি, সুন্দর করে ডাবল সেলাই দিয়ে নিলাম।
Subscribe.
আশা করি যারা নতুন তারা সহজেই বুঝতে পারবেন। এখন আমি শোল্ডার জয়েন করব। দেখেন নিচের কোমর 32 আছে। এখন আমি দুই শোল্ডার ধরে, সরি নিচের সেলাইটা আগে দিয়ে নিতেছি। নিচে চিকন করে প্রথমে এক সেলাই দিতেছি, নিচের এক সেলাই দেওয়া হয়েছে। এখন আমরা নিচের কোমরে মেপে নিতেছি, মেশিন সেলাই দিয়ে দিব, হাত সেলাই করব না। সুন্দর করে ব্যাক স্টিচ দিয়ে আমি নিচে সেলাই করতেছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। আমার নিচে সেলাই দেওয়া শেষ হয়েছে। এখন আমি শোল্ডার জয়েন করব। দেখেন পাইলে পাইলে মিলিয়ে সমান করে আধা ইঞ্চি অ্যালাউন্স রেখে আমি সেলাই দিতেছি। ডাবল সেলাই দিব অবশ্যই। এভাবে দোনো শোল্ডার জয়েন দিব।
আমি শোল্ডারে ডাবল সেলাই দিয়ে নিলাম। আমার শোল্ডার জয়েন দেওয়া শেষ। এখন আমি হাতা বানাবো। প্রথমে আমার হাতার চাক্কানি অনুসারে আমি আরমহলটা মেপে নিতেছি। দেখেন আরমহল আমাদের একুরেট আছে। হাতা যেহেতু তালপাট, চকের অনুসারেই আমাদের সেলাই করতে হবে। চকের দাগ আমাদের উল্টা। প্রথমে আমি মুড়ি চিকন করে সেলাই করে নিতেছি। ব্লাউজের হাতা হাতে সেলাই হবে। একইভাবে দুই হাতা সেলাই করে নিলাম। এখন আমি হাত দিয়ে কেরানি দেব যতটুকু পরিমাণ আমার অ্যালাউন্স আছে হাত সেলাইয়ের জন্য। আমাদের হাতের লম্বা 7 ইঞ্চি। আপনারা এইভাবে হাত দিয়ে কেরানি দিয়ে কাপড়টাকে সুন্দর করে বসিয়ে নেবেন। হাতার মোহরি 11 ইঞ্চি, 5.5। আমি 5.5-এ আরমহলের চাকানির সাথে মিশিয়ে দিতেছি। আমার এক হাতা সেলাই করা শেষ। একই নিয়মে দোনো হাতা সেলাই করে নিলাম। এখন আমি তালপাট দেখে, সামনে থাকবে তালপাট, তালপাট দেখে বডির জয়েনের সাথে মিলিয়ে দেখেন, বডির জয়েনের সাথে মিলিয়ে নিলাম। মিলিয়ে আমি হাতা জয়েন করতেছি। হাতা জয়েনটা যদি সুন্দর হয়, আর্মহোলের চাকানির সাথে আর্মহোলের জয়েনের সাথে অবশ্যই মিলিয়ে দিতে হবে। সুন্দর করে হাতা জয়েন করতে হবে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখেন আমার এক হাতা জয়েন করা শেষ। একই নিয়মে আমি এই হাতাও লাগিয়ে নিব।
এক্সট্রা কাপড়টাকে মুড়িয়ে নিতে হবে যাতে কোনো কাপড়ে টান না লাগে। আমাদের এই হাতা জয়েন করলে ব্লাউজ সেলাই করা শেষ হবে। অবশ্যই ডাবল সেলাই দেব। আমাদের হাতা লাগানো শেষ।